আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি আমাদের হবে হচ্ছে রুই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে ঝোল হবে, মূলা শাক হবে। মূলা শাকটা ইতিমধ্যে আম্মা রান্না করে ফেলেছে, আমি স্কুল থেকে এসে মাত্র এই যে রুই মাছটা বসিয়ে দিচ্ছি, সব রেডি করে রেখে দিয়েছিলাম মা। তো আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, সেই সাথে রসুন আর পেঁয়াজ বাটা। তাই এরপর যে কষিয়ে আসলে মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন একটু কষিয়ে নেবো। আবার চুলাতে অনেক জাল বেশি ভিউয়ার্স, মানে জাল হতেই থাকে, মানে খুবই তাপ বেশি, মানে আগুন চুলা দিয়ে জলে বেশি ভিউয়ার্স। তো আমি এই পর্যায়ে হচ্ছে কচুরমুখিগুলো দিয়ে দিলাম, ওগুলো সেদ্ধ করে রাখা হয়েছিল। আর এক মগ ফোটানো পানি দিয়ে দিলাম, মানে 1 কাপ পরিমাণ ফোটানো পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিডিয়াম মানে একটু হাই হিটে, একটু আমার চুলার হাই হিট মানে অনেক জাল, মিডিয়াম হাই হিটে জাল করবো 5-7 মিনিট। তো 5-7 মিনিট পরে যে দেখুন বলক চলে আসছে, বলক চলে আসছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে একটু হচ্ছে ইয়ে করে দিব, ঢেকে দিব। ঢেকে এখন দমে রেখে দেন হচ্ছে নামিয়ে নেবো। আর দমে রাখতে থাকতে আর আমার পাশের চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি ওই রুই মাছের মাথাটা দিয়েই হচ্ছে ভিউয়ার্স আলু দিয়ে আর হচ্ছে পুঁই শাক দিয়ে ভুনা করব। তো এই জন্য আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনের গুঁড়া, জিরার গুঁড়া, আর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পুড়ে যাবে, তাপ বেশি। ধনের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আবার নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এখন এই পর্যায়ে আমি হচ্ছে আলু আর পুঁই শাকগুলো দিয়ে দিব ভিউয়ার্স, because আমি যে মাছের মাথাটা আছে সেটা কালকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, কষিয়ে রেখেছিলাম আর কি, একরকম কষিয়ে রেখেছিলাম, আনার পরে কেটে কষিয়ে রেখেছিলাম। তো পুঁই শাক আর দিয়ে দিলাম, আলুগুলো এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেন আমি হচ্ছে মাছের মাথাটা একটু ঢেলে দিব। তো ফ্রিজে রাখা হয়েছিল, সেখান থেকে এনে আমি সরাসরি ঢেলে দেবো। যেহেতু আমার মাছের মাথাটা কষানো ছিল, সেই জন্য আমি আলু আর পুঁই শাকগুলো আগে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাথাটা কষিয়ে রেখেছিলাম, একদম বিশাল বড় এক মাথা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেন আমি হচ্ছে 2-3 মিনিট একটু মিডিয়াম হাই হিটে জাল করব ঢেকে দিয়ে। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম।
2-3 মিনিট জাল করার পরে অবস্থা এসছে। এখন আমি আবার একটু ঢেকে দিয়ে দমে দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে আলু আর পুঁই শাক দিয়ে ভুনা। আর হচ্ছে মূলা শাকটা আম্মা রান্না করে ফেলেছে ভিউয়ার্স, তাই জন্য আমি আর ওইভাবেই করিনি, ভিডিওতে করতে পারিনি। আর পাশের চুলায় দেখুন আমার রুই মাছ দিয়ে কচুরমুখী দিয়ে ঝোলটা হয়ে গেছে। আর আজকে অনেক রৌদ্র ভিউয়ার্স, প্রচণ্ড রৌদ্র, হট, খুবই গরম লাগছে। আল্লাহ হাফেজ।